নীলবাতি গাড়িতে করে স্বর্ণ ব্যবসায়ীর দেহ নিয়ে যাত্রাগাছির খালের ধারে ফেলে দেওয়া হয়েছিল। জেরায় স্বীকার করেছে পুলিশের হাতে গ্রেফতার দুই অভিযুক্ত। স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ করে খুনের ঘটনায় অভিযুক্ত বিডিওর গাড়ির চালক রাজু ঢালি এবং বন্ধু পেশায় ঠিকাদার তুফান থাপাকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ। শনিবার আদালতে তোলা হলে বিচারক ১২ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। দুই অভিযুক্তকে জেরা করে পুলিশ জানতে পেরেছে অপহরণ করে মারধরের সময় ৬ জন ছিলেন, যাদের মধ্যে ৫ জনই উত্তরবঙ্গের বাসিন্দা। অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মন ছিলেন বলে দাবি পুলিশের। জেরায় দুই অভিযুক্ত জানিয়েছে, স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিলাকে অপহরণ করে নিউ টাউনের ফ্ল্যাটে নিয়ে যাওয়া হয়। সেখানে বেল্ট লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয়। মারধরের সময় আচমকাই মাথার পেছনে আঘাতের জেরে সংজ্ঞাহীন হয়ে পড়েন স্বপন। তারপরেই মৃত্যু হয় তার। এরপরেই দেহ নীলবাতি গাড়িতে করে যাত্রাগাছিতে খালের ধারে দেহ ফেলে দেওয়া হয়। খুনের পরের দিন গ্রেফতার হওয়া বিডিও ঘনিষ্ঠ তুফান ড্রাইভারের সঙ্গে বিমানবন্দরে যায়। সেখান থেকে উত্তরবঙ্গের বিমানে ওঠে। বিডিও প্রশান্ত বর্মনকে এখনো ক্লোজ করা হয়নি কেন, প্রশ্ন তুলেছেন সুকান্ত মজুমদার। স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ করে খুনের অভিযোগ উঠেছে রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে। এই প্রসঙ্গে বলতে গিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেছেন, এতদিনে তো গ্রেফতার হয়ে চাকরি চলে যাওয়া উচিত ছিল।
ওকে তো অ্যারেস্ট করা উচিত ইমিডিয়েট, ওর চাকরি চলে যাওয়া উচিত। শুনেছি নাকি ওনার মাথায় কোনো একজন বিচারপতির হাত আছে, জানি না কোন বিচারপতির নাম শুনেছি, তাও তার ভয়ে নিষ্ক্রিয় থাকে পুলিশ। এই যে ছেলেটি যার নাম বারবার উঠে আসছে প্রশান্ত বর্মন, খুন এবং স্বর্ণ ব্যবসায়ীকে অ্যাবডাকশন, তার বিরুদ্ধে তো স্টেপ হওয়া উচিত। ক্লোজ হয়নি কেন এতদিনে?